সিরাজগঞ্জের শাহজাদপুরের ডায়া বাজারে মাদক বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চার সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে ডায়া বাজারে ডায়া ব্রাকুচুটিয়া গ্রামবাসীর আয়োজনে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মুরাদ হোসেনের সভাপতিত্বে আব্দুল মান্নানের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন প্রফেসর ফরহাদ হোসেন। প্রধান অতিথি ছিলেন শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আলিছুজ্জামান, শাহজাদপুর প্রেস ক্লাবের সভাপতি এম এ জাফর লিটন, শাহজাদপুর সরকারি কলেজ মসজিদের খতিব মাওলানা গোলাম মোস্তফা প্রমুখ। এ সময় বক্তাগণ বলেন, সুন্দর ও শান্তিময় সমাজ গড়তে হলে মাদকের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, পারিবারিক ও সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। মাদকমুক্ত জীবন গড়তে নৈতিক শিক্ষার বিকল্প নেই উল্লেখ করে বক্তাগণ বলেন, ইসলামী শিক্ষা ব্যবস্থাই কেবল যুব সমাজকে মাদকের ভয়াবহ ছোবল থেকে মুক্ত করতে পারে। এর আগে মাদক বিরোধী সমাবেশে আশেপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী এবং স্থানীয় জনসাধারণ অংশগ্রহণ করেন।
হয় একটা সমাজ, সর্বোপরি রাষ্ট্রের টোটাল ব্যবস্থাপনার উপরে অনেক বড় আঘাত এই মাদক থেকে আসে। একজন মাদকাসক্তি ব্যক্তি, এখানে অনেক তরুণদের কথা বলা হয়েছে যে তরুণরা একটু বেশি কিউরিসি কিউরিসিটাস থাকে, তাদের ইমাজিনেশনটা একটু অন্য রকমের হয়। এই কারণে তরুণদেরকে অ্যাড্রেস করার চেষ্টা করা হয়েছে। দুজন বক্তাই তরুণদের কথা বলেছে, তরুণদের ভিতরে একটু বেশি থাকতে পারে।
ওই যুবকের শরীর ক্ষত বিক্ষত এবং তার মা সেখানে কান্না করছে। আমরা বললাম যে ওই যুবকের শরীর ক্ষত বিক্ষত কেন? তখন বলছে যে আমার আমি গরিব মানুষ, ওই ছেলে প্রতিদিন আমার কাছে নেশার টাকা চায়, আমি তাকে নেশার টাকা দিতে পারি না। বিধায় আজকে সকাল থেকে আমি ভাত রান্না করতেছিলাম, সে আমার ভাতের চুলা চুলা ভেঙে দিয়েছে, ভাতের পাতিল সে ঢেলে ছুঁড়ে ফেলেছে, তারপরে আমাকে ধাওয়া করে নিয়ে গিয়েছে যে টাকা দিতে হবে। তারপরে আমি এক অন্য এক প্রতিবেশীর বাড়িতে আশ্রয় নিয়েছি, সেখানে গিয়েও কিন্তু সে তার মাকে মারার জন্য চেষ্টা করেছে। যখন তার মাকে শেষ পর্যন্ত মারতে পারেনি, তখন সে বাড়িতে এসে নিজেই তার শরীর খুঁচিয়ে খুঁচিয়ে চাকু দিয়ে ক্ষত বিক্ষত করে কিন্তু সে সুইসাইড করেছে। আমরা সে রিপোর্ট আমরা করেছিলাম, আমরা সে মায়ের আহাজারি দেখেছি, তার মায়ের চোখে পানি নেই। সন্তান সন্তান আজ সুইসাইড করেছে, কিন্তু সে মা মা নির্বাক, সে বলছে যে সন্তান আমাকে মুক্তি দিয়ে গিয়েছে। তো সম্মানিত অভিভাবক মন্ডলী, সম্মানিত উপস্থিতি, আমরা ঐশী ওই ঐশীমণির কথা জানি যে একজন বিগত কয়েক বছর আগে একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার মেয়ে কিন্তু তার নেশাগ্রস্ত হয়ে তার মা এবং বাবাকে কিন্তু হত্যা করেছিল। সেই ঐশীমণির কথা কিন্তু আমরা অনেকেই জানি, সে সময় পত্র পত্রিকা টেলিভিশনে সেটা প্রচারিত হয়েছিল। আমরা ইমিডিয়েটলি কিছুদিন আগে আমরা জানি যে ঢাকার সাভারে কিন্তু একটা মেয়ে তার পিতাকে হত্যা করেছে এবং সে ফেসবুক লাইভে এসে কিন্তু সে বলেছে আমি আমার পিতাকে হত্যা করেছি। পুলিশকে কিন্তু তিনি ফোন করেছে যে আমি আমার পিতাকে হত্যা করেছি, আমাকে গ্রেপ্তার করে নিয়ে যান। তো এই হলো আমাদের সমাজের সার্বিক চিত্র। আমরা
রাতে পিতামা পিতামাতা নিহত হচ্ছে, পিতামাতার হাতে সন্তান নিহত হচ্ছে, স্বামীর হাতে স্ত্রী, স্ত্রীর হাতে স্বামী, ভাইয়ের হাতে বোন, বোনের হাতে বোন ভাই। এভাবে যতগুলো হত্যাকাণ্ড, চুরি, ডাকাতি, রাহাজানি হচ্ছে, ছিনতাই হচ্ছে, সমাজ বিজ্ঞানীরা চিন্তা করে দেখেছেন যে সবকিছুর মূলে রয়েছে এই মাদক।
সন্তান কোথায় যাচ্ছে, কখন আসছে, রাত্রে কখন বাসায় ঘুরছে, কাদের সাথে মিশছে। আপনি যদি দেখেন যে আপনার সন্তানের স্বাভাবিক অস্বাভাবিক আচরণ, তাহলে আপনি বুঝবেন যে আপনার সন্তান যে কোনো মাদকে বা যে কোনো খারাপ কাজে আসক্ত হয়ে গেছে। এবং যারা আজকে এখানে আসো, বিশেষ করে মেয়েরা বা ছেলেরা, তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমাদের আসল কাজ হচ্ছে লেখাপড়া করা। তোমরা ভালোদের সাথে মিশবে, তোমরা খারাপ থেকে দূরে থাকবে, মাদক থেকে দূরে থাকবে।
মাদক খায়, এটার বিষয় কিন্তু আমার চেয়ে আপনারা বেশি ভালো জানবেন। আপনারা পারিবারিক ভাবে, আপনার এলাকা ভিত্তিক ভাবে আপনারা তাকে সংশোধন করেন যে তুমি যে রাস্তায় আছো সেই রাস্তা থেকে বেরিয়ে আসো, যদি না আসে আমাদেরকে ইনফর্ম করেন, আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবেন। আপনার সন্তানকে লেখাপড়ার পাশাপাশি যাতে মানবিক মূল্যবোধের মানুষ হিসাবে দেশ ও দেশের কাজে কল্যাণে নিয়োজিত হতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবদান রাখবেন। আর আপনার সন্তানের সাথে আপনারা বন্ধুসুলভ আচরণ করবেন, সন্তানের সাথে ফ্রি হবেন।
ব্যবসা বৃদ্ধি পেয়েছে। মাদক যেমন যুব সমাজকে ধ্বংস করছে, মাদক একটা সমাজকে ধ্বংস করছে, মানুষকে হতাশাগ্রস্ত করে তুলছে। আমরা প্রায়ই বিভিন্ন সময় আমার কাছে অভিযোগ আসে, আমরা রেগুলার যে অভিযোগগুলো পেয়ে থাকি, প্রথমে আমি ফ্যামিলি, তার একটা পরিবার থেকে শুরু করি। একজন বাবা, আমি প্রায় প্রতি সপ্তাহে পাঁচটা থেকে সাতটা অভিযোগ পাই, বাবা তার ছেলের বিরুদ্ধে অভিযোগ করছে এবং লিখিতভাবে আমার কাছে এখনো আট দশটা অভিযোগ আছে। আমি গত পরশু দিনও একজনকে দুই মাসের জেল দিলাম, এক ছেলেকে, তার বাবার অভিযোগের প্রেক্ষিতে।